এই দেখে নাও, এটা রয়েছে তোমার হচ্ছে কি নর। এটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে নরের আইস, আইসটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেতবেড়িয়া বেলেগাজি হাটে চলে এসেছি কবুতর মার্কেটে। দেখো আজকে মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই। দেখো সব কবুতর নিয়ে বসে রয়েছে। ওদিকে দেখো সব কবুতর রয়েছে, সব দেখাশোনা করছে, দেখছে, কবুতর কেনাবেচা করছে। এই দেখো একটা কবুতর রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ এই হাটের পরিবেশ। এই দেখো, তো চলো তোমাদেরকে এবার পায়রা দেখাই। তো এই দেখো প্রথমে একটা ম্যাড্রাজি সেট দেখাচ্ছি, দেখে নাও। এটা রয়েছে তোমার হচ্ছে কি নর রয়েছে, এই দেখো, এই দেখে নাও, এটা রয়েছে তোমার হচ্ছে কি নর, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি মাদা। এর প্রাইস রয়েছে তোমার হচ্ছে কি পাঁচশো টাকা। দেখে নাও, একটা ভাই নিল, দেখে নাও, এটা রয়েছে মাদা আর এটা রয়েছে তোমার নর, দেখে নাও ম্যাড্রাজি কবুতর রয়েছে। তো চলো নেক্সট সাইজের দিকে আমি আগে আছি। তো দেখতেই পাচ্ছ আমার বন্ধু একটা পায়রা নিল তোমাদেরকে পাঁচশো টাকা দিয়ে। দেখে নাও খুব সুন্দর পায়রা, এই দেখো নাও রেগদার রয়েছে, এই দেখে নাও পায়রাটা কেমন, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই দেখো নাও খুব সুন্দর আইস কোয়ালিটি, দেখে নাও রেগদার। তো কেমন লাগলো এই দেখে নাও। এই আমার এই ভাইটা নিল, সানজিল ভাই, সবসময় আমার সাথে থাকে। চলো আরও তোমাদেরকে ভালো ভালো পায়রা দেখাই তোমাদেরকে। দেখে নাও জামশেদদার কাছে চলে এসেছি, লাল সেট দেখতেই পাচ্ছ খুব সুন্দর রয়েছে। এটা রয়েছে তোমার হচ্ছে মাদা আর এটা রয়েছে তোমার হচ্ছে নর। তো দেখে নাও তোমাদেরকে আইসটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে নরের আইস, দেখে নাও, এটা রয়েছে।
অরিজিনাল চেন্নাই বিট।
আচ্ছা জামশেদদা, এটা কত আনুমানিক হতে পারে?
দাম রেখেছি ছ হাজার, বার্গেটিং হবে।
আর বার্গেনিং?
এটা অরিজিনাল চেন্নাই বিট, যেটা মার্কেটে এখন আপাতত নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জামশেদদাকে সকলেই চেনো যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো জামশেদদা কাল্লমা কত করে পেয়ার চলছে?
বারোশো টাকায় কাল জমা দেবো, বারোশো টাকা।
বারোশো টাকা কাল্লমা দেবে বলছে। তো এক পেয়ার আমি জামশেদদাকে বের করে দেখাতে বলবো। তো এই দেখো কাল্লমা বের করলো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এর দাম কত রয়েছে? বারোশো টাকা, তাই তো?
বারোশো টাকা পিয়ার, জোড়া বারোশো টাকা,
বারোশো টাকা জোড়া, বারোশো টাকা। দেখে নাও খুব সুন্দর রয়েছে, চিনি কালমা রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই পেয়ে যাবে। এই দেখে নাও সেটটা, দেখে নাও খুব সুন্দর জামশেদ লেজের কোয়ালিটি রয়েছে, দেখো এই দেখো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো নর্মাদা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের যদি সেটটা পছন্দ হয় অবশ্যই নিতে পারো, কোনো অসুবিধা নেই, বারোশো টাকায় দেবে।
বারোশো টাকায় দেবো।
চলো নেক্সট খাঁচার দিকে আমি আগে। তো দেখতেই পাচ্ছ আর একটা তোমার হচ্ছে আমার ভাইয়ের হাতে সেট রয়েছে ম্যাড্রাজি। এই দেখো বেলের সেট, দেখে নাও আমার ভাইটা কিনলো, একদম একটা ছোট্ট ভাইয়ের জন্য কিনেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো খুব সুন্দর আইস কোয়ালিটি রয়েছে। দেখো এটা মাদা রয়েছে আর এটা রয়েছে নর।
কম প্রাইসে রয়েছে, পাঁচশো টাকা দিয়ে কিনলো। দেখো খুব সুন্দর রয়েছে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে আর একটা সেট দেখাচ্ছি, দেখো এটা রয়েছে তোমার হচ্ছে কি মাদা, এই দেখো খুব সুন্দর রয়েছে। এই দেখো এটা রয়েছে মাদা, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এগুলো তো বেলে রয়েছে, অনেকজন সবুজও বলো, একদম কম দামে। দেখে নাও এই সেটটা তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা কল করে নিতে পারো, নাম্বার আমি স্ক্রিনে দেওয়া থাকবে। আর খাঁচায় রয়েছে অনেক পায়রা রয়েছে, এই দেখো তোমাদেরকে এইগুলো একটা করে আমি দেখানোর চেষ্টা করবো। চলো কেন এই সাদাটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো খুব সুন্দর রয়েছে। দেখো তোমাদেরকে আইসটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর রয়েছে। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই দেখো, এই দেখো দেখে নাও চোঁচটা দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো এই ডানা রয়েছে, দেখে নাও এই পায়রার কোয়ালিটি রয়েছে, নর পায়রা রয়েছে কিন্তু। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি দেখে নাও সুরাজ ভাইয়ের কাছে চলে এসেছি, দেখে নাও এইটা রয়েছে সুরাজ ভাই। তো যারা এখন রেগুলার ভিডিও দেখো তোমরা অবশ্যই চেনো। তো রামপুরি রয়েছে, এই দেখে নাও। রামপুরি দুটোর দাম কত রয়েছে সুরাজ?
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা দাম রয়েছে। তো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই দেখো সেটটা দারুণ রয়েছে। তো এটা রয়েছে বেতবেড়িয়া পিজন মার্কেট, বেলেগাছি। তো চলো নেক্সট সেটের দিকে আমি আগেই যাচ্ছি। এবার তোমাদের হচ্ছে কি লাল সেট দেখাচ্ছে, দেখো এই লাল সেটটা কত দাম রয়েছে সুরাজ?
সাতশো টাকা।
সাতশো টাকা দাম রয়েছে, দেখে নাও সুরাজ ভাইয়ের পায়রা রয়েছে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই দেখো আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। সাতশো টাকা দাম রয়েছে, দেখে নাও। তো চলো আমি নেক্সট সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও এই একটা ফুলশিরা নট দেখাচ্ছে তোমাদের, এই দেখো খুব সুন্দর রয়েছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই দেখো নট রয়েছে, এই দেখে নাও গলায় চাপ রয়েছে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে।
এর জোড়া নেই, সিঙ্গেল।
এই সিঙ্গেলটা কত দাম রয়েছে সুরা? ছশো টাকা দাম রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে।
ওই দুটো রামপুরি পায়রা আছে,
তো চলো নেক্সট পায়রার দিকে দেখে নাও। এবার তোমার হচ্ছে কালদমা দেখাচ্ছে, দেখে নাও সুরাজ কালদমা দুটোর দাম কত রয়েছে?
দুটো হাজার টাকা দাম আছে।
হাজার টাকা দাম রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো সুরাজ ভাইয়ের পায়রা। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, কম বেশি হয়ে যাবে তো সুরাজ ভাই?
একশো টাকা কম হবে, ওর বেশি কম হবে না।
আজ দেখে নাও খুব সুন্দর রয়েছে, এই দেখো। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। সেটটা দেখো খুব সুন্দর রয়েছে। তো চলো নেক্সট সেটের দিকে আমি তো দেখে নাও। এই দেখো তো কালাঙ্কা ম্যাড্রাজ ম্যাড্রাজ রয়েছে, দেখে নাও। কত দাম রয়েছে সুরাজ?
দুটো আটশো টাকা।
আটশো টাকা দাম রয়েছে, দেখে নাও।
এই একটা রয়েছে, এটা মাদা রয়েছে, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। সুরাজ ভাইয়ের পায়রা রয়েছে, দেখে নাও। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে যাচ্ছি। তো এই একটা লাল পায়রা দেখতে পাচ্ছ, এই লাল পায়রাটার দাম রয়েছে তোমার হচ্ছে কি আড়াইশো টাকা। আর এই একটা তোমার হচ্ছে কি লাল পায়রা রয়েছে, এটা মাদা রয়েছে, এই মাদাটার দাম রয়েছে তোমার হচ্ছে কি আড়াইশো টাকা রয়েছে। এই মাদাটার রয়েছে তোমার হচ্ছে কি আড়াইশো টাকা দাম রয়েছে, এই দেখে নাও। আর বিভিন্ন দামের রয়েছে, দুশো, তিনশো, দেড়শো, বিভিন্ন দামের রয়েছে। এই লালটা তোমার হচ্ছে খুব সুন্দর ওড়াই কবুতর, তোমার যদি পছন্দ হয় বেতবেড়িয়া হাটে এরকম কবুতর পেয়ে যাবে। তো চলো নেক্সট খাঁচার দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখে নাও এই আইস কোয়ালিটি রয়েছে, এই লাল পায়রাটা দেখে নাও, আড়াইশো টাকা দাম বলছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় তোমরা এই হাটে পেয়ে যাবে। এই দেখে নাও খুব সুন্দর রয়েছে, এই দেখো। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে যাচ্ছি। তো এই দেখতেই পাচ্ছ সুরাজ ভাইয়ের পায়রা এগুলো। তো তোমাদেরকে দেখালাম, সব বের করে দেখানো সম্ভব নয়, তোমাদেরকে কিছু বার করে দেখালাম, দেখে নাও।
কোনটা ভাই?
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, তো ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম, ভিডিওটা ছোটও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার পিছনে যে দুটো বন্ধু দেখতে পাচ্ছ, এরা আমার প্রচুর হেল্প করে, শাহিদ ভাই আর সানজিল ভাই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমরা এইটুকু ভালোবাসা দেবে আশা করি। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।